আজ রথ, কোচবিহারের কুলদেবতা মদনমোহনের বিশেষ পুজো হচ্ছে, সঙ্গে সঙ্গে সাজানো হচ্ছে রথ। আর কিছুক্ষণের মধ্যেই এই রথে চেপে কোচবিহারের মদনমোহন মন্দির থেকে ডাঙ্গরাই মন্দিরে মাসির বাড়িতে যাবেন মদনমোহন।
আজকে মদনমোহনের রথযাত্রা, সেই উপলক্ষে বিশেষ পুজো হবে, যজ্ঞ হবে এবং মেলা ভক্ত সমাগম হয়েছে। এবং মদনমোহন এখান থেকে মোটামুটি পৌনে পাঁচটায় রথে উঠবেন, পাঁচটার সময় এখান থেকে রওনা দিয়ে মাসির বাড়ি যাবেন এবং সঙ্গে রাজমাতা ডাঙ্গরাই বিগ্রহ আছে, এনারাও একসঙ্গে মদনমোহনকে নিয়ে যাবেন। দিয়ে পুজো হচ্ছে, যজ্ঞ হবে, তারপর ভোগ নিবেদন হবে, লুচি পায়েস এইসব দিয়ে ভোগ মদনমোহনের ভোগ নিবেদন হওয়ার পরেই বিকালবেলা এখান থেকে রওনা হবে। হয়েছে, আমার আর সময় নেই আর বেশি পর।
বললাম যে আজকে প্রথম রথ, আহ, কি বলবেন, কেমন লাগছে পুজো দিতে এসে?
হুম। পুজো দিয়েছি। আমার এবার বছর কোচবিহারের প্রথম রথ, মদনমোহন বাড়িতে কি হয় সব দেখছি। আমার ভাল লাগছে রথে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কলকাতাতে, আমার এখানে বিয়ে হয়েছে। তো আমার এই বছর প্রথম রথ, আমিও সব আমিও প্রথমবারই দেখছি, খুব ভালো লাগছে।
ছোটবেলাকার কিছু কথা মনে পড়ে?
ছোটবেলাকার মানে আমার কলকাতাতে, হ্যাঁ, কলকাতাতে তো মানে জগন্নাথের রথের এ তো পুরীতেই দেখেছি, আর পুরীতে আর এখানে দেখছি এখন এখানে, এই আর কি।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম অনুসূয়া দাস।
ঠিক আছে, thank you.
Thank you.
পূজা তো ফটাফট হয়ে যাবে। আর এই লোকটা মাঝখানে বসে খালি টাং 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 করে।
হ্যাঁ হ্যাঁ। আরে ক্যামেরাটা ঢুকাইতেছে কেন?
তাহলে একটা লোকটা মাঝখানে।